অনেকক্ষণ ধরে মহিলাটা ঘুর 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 করতেছে, তার মানে আমি ঠিক ভাবছিলাম আমার গাছের ডালটা ভাঙার জন্য মধ্যে ঘুরপাক খাইতাছে। এত বড় সাহস, এই বন্যার গাছে হাত দেয়, হাত আমি কাইটটা ঝুলাই রাখুম গাছে। দেখি আসি কেমন ধান্দাবাজ মহিলা আইছে আমার বাড়িতে। ও দিদি, ও দিদি, এই খাড়ান, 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 খাড়ান। কি করবো মানে? আপনার বাড়িখানা কোনখানে?
এইখানে তোমার কি?
আমার কি মানে? আমার গাছের ডাল ভাঙলেন কোন আসপদ্দায়?
বেশ করেছি, নাম লেখা আছে নি?
নাম লেখা নাই?
কই?
আমার বাড়ি, আমার গাছ, আমার কাছে কওয়া নাই, বলা নাই, আমার গাছ, আমার ডাল।
কাইরা নিয়ে দিয়ে দিমুনি দুইখান।
হায় রে কপাল, এই মহিলা কোনতে আইছে? কওয়া নাই, বুলা নাই, আমার গাছের ডাল ভেঙে নিছে, এত বড় সাহস। এই দেন তো, দেন, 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 ডালটা দেন তো, দেন।
খারাপ হ্যাঁ।
হায় রে, এ কি সাহসী মহিলা! এ কে কোথায় আছো গো? বাঁচাও, আমারে বাঁচাও। ডাকাতে মহিলা, এই ডাকাতে মহিলা। হায় রে, আমি কি করি? এই আমার ডাল নিয়ে যাইতাছে, এই আমার ডাল নিয়ে যাইতাছে, আমার ডাল। দেখি, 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 আমার ডাল। ওরে বাবা, আমার ডাল দাও, আমার ডাল দাও, আমার ডাল দাও। এত বড় সাহস, আমার ডালখানা নিয়া চইলা যাইতাছে। হ্যাঁ? হায় রে, এই ডালটা আমি শুকাইয়া কাঠ বানাইয়া একদিন রান্না হইয়া যাইবো। কত বড় সাহস, আমার বাড়িতে আইসে আমার কাছে কওয়া নাই, বলা নাই, আমার এত এখান ডাল ভেঙে নিয়ে চলে যাইতাছে। কোনতে আইছেন আপনি? কমু না মানে? কেমন সাহস মহিলার, আবার বলে কমু কেমন, মাথায় সিট আছে। পাগল, পাগলের বাচ্চা, পাগল। আমার চোদ্দ গোষ্ঠী পাগল। হায় রে হায়, ওই দেখ তো পাও পাগল, ওই দেখ তো পাও পাগল, পাগুলো গোল গোল। কোনতে আইছে জানে, ভগবানই জানে। কি গো?
কি হয়েছে?
তুমি কই গেছিলা?
এখানেই তো।
হায় রে, ডাকাত আইছিল আমার ঘর বাড়ি, ডাকাত।
ডাকাত আইছিল?
হ।
কখন?
আমার গাছ কাইটটা নিয়ে যাইতাছিল।
ও, গাছ কাইটটা নিতেছে? আমি বললাম ডাকাত আবার কি রে?
ও, গাছ কাইটটা নিতেছে, গাছ কাইটে।
হ্যাঁ, তো গাছ কাটলে ডাকাত?
কেন, গাছ কি দাম কম?
হ্যাঁ।
ওই গাছটা আমি শুকাইয়া খড়ি বানাইয়া রান্না করুম, নিজের হাতে বুনিছি গাছটা।
হ্যাঁ, তো কি হইছে?
হ্যাঁ? ও, সোনা গয়না নিলে তোমার গায়ে ব্যথা লাগতো না?
হ্যাঁ, তো গাছ একটা কথা
কার বলবো, কাকে বলবো আমার মনের কথা?
হ্যাঁ।
আমার নিজের স্বামী যদি না চেনে, আমারে না বোঝে, আর পর লোকের আমি আর কি দোষ দেব? সবাই সমান, ওল কচু মন, সবাই সমান।